আমি দাবি তুলেছি একটা যে আমাদের দাবি মানতে হবে পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকার আমাদের দাবি মানতে হবে পাঁচিলের হাইট কমাতে হবে এভাবেই বিদ্রুপের স্বরে মজা করলে নৌশাদ সিদ্দিকি আমি দাবি তুলেছি একটা যে আমাদের দাবি মানতে হবে পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকারকে বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে নিয়ে কি এভাবেই রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষজন মজা করছেন আর দুনতি টাকায় খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে পালাতে পারছে না বারবার অকৃতকার্য হয়ে যাচ্ছে তো পাপাদুকে আরো কি কি জানাচ্ছেন নজর রাখা যাক শোনা যাক তার বক্তব্য তো এখন ব্যাপারটা হচ্ছে হঠাৎ এত তৎপর হয়ে উঠছে কেন ইডি বা কেন্দ্রীয় এজেন্সি আমাদের একটা একটা সন্দেহ হচ্ছে নতুন করে বিজেপি বিজেপি মূলের বাইনারি তৈরি হচ্ছে না তো যে বিজেপি তৃণমূলের যে বাইনারিটা আমরা ক্রমশ ভাঙতে পেরেছিলাম মানব মামলায় গ্রেপ্তার জীবন কিশোর সাহা সিবিআই পর ইডির হাতে গ্রেফতার এবার বড় বড় তৃণমূল বিধান মোদী ফিরতেই ছাব্বিশের ভোটের আগে আবার তৎপর ইডি ছাব্বিশের আগে কি বাংলায় ভোটের ধরপত হয়ে দেখুন ইতিপূর্বে জীবন কিশোর সাহেব তেরো মাস জেল খেটেছিলেন সিবিআইয়ের হাতে তারপরে জামিন পেয়েছিল এখন ইডি আজকে সকালে বাড়িতে গিয়েছিল উনি পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন মোবাইলে ফেলে দিয়েছিল পাঁচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি চপকাতে পারেননি ওনাকে ধরেছে গ্রেফতার করেছে তো আমি দাবি তুলেছি একটা যে আমাদের দাবি মানতে হবে পাচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকারকে তাছাড়া এগুলো কষ্ট পাচ্ছে কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো বানিয়ে ফেলেছে টপি পালাতে পারছে না বারবার অকৃত কার্য হয়ে যাচ্ছে ক্ষেত্রে তো এখন ব্যাপারটা হচ্ছে হঠাৎ তৎপর হয়ে উঠছে কেন ইডি বা কেন্দ্রীয় এজেন্সি আমাদের একটা সন্দেহ হচ্ছে নতুন করে বিজে বিজে বাইনারি তৈরি হচ্ছে না তো যে বিজেপি তৃণমূলের যে বাইনারিটা আমরা ক্রমশ ভাঙতে পেরেছিলাম মানব মানুষ বুঝতে পেরেছিল যে কিভাবে আমাদের বাড়ির নিয়ে তিলোত্তমাকে তারপরে সিবিআই কেসটা হাতে নেওয়ার পরেও যেন একটা ঝিমিয়ে চলছিল যত সময় চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়ে গেল সন্দীপ ঘোষেরা এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভাব তো নতুন করে জীবন কৃষ্ণ সাহেবকে ধরাতে একদিকে যেমন পজিটিভ দিক যারা দুর্নীতি করেছে দুটো ধরুক সাথে সাথে আমাদের একটা কারণ গোলপুরা গরু সেগুলো মেঘ দেখলে আতঙ্কিত হয় তো আবার নতুন করে বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে না তো আমরা চাই এই দুর্নীতির সাথে রাঘবোয়ালগুলোকে খুঁজে বার করো এই চুরোপুটিগুলোকে ধরলে হবে না এরা টাকাগুলো তুলে কোথায় পাঠাতো তাদের কাছে টাকাগুলো দিত এদের ক্ষমতা নেই সব টাকাটা হজম করার যদি ক্ষমতা থাকতো সব টাকাটা হজম করা তাহলে ওকে দিতে করতে হতো না কিন্তু যারা হজম করে নিল যাদের কাছে টাকাটা তুলে পাঠাতো অর্থাৎ দুর্নীতি করতো দুর্নীতি টাকাটা পাঠাতো তাদেরকে খুঁজে বার করা সেই রাঘব বোয়ালগুলোকে ধরা হোক ধরে তাদেরকে জেলের মধ্যে ডাকাও শিক্ষা একটা পুরো প্রজন্মকে শেষ করে দিচ্ছে কারণে আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে মানুষের অনিয়া আপনি খোঁজ নিয়ে দেখুন কালকাটা ইউনিভার্সিটির কথা যদি বলি প্রায় পঞ্চাশ শতাংশ সিট এখনো খালি রয়ে গেছে অর্থাৎ ভর্তি হয়নি কেন কারণটা কি উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার মানে প্রতি অনীহা কারণ চাকরি নেই চাকরি হলে আবার দুর্নীতি হবে এটা বন্ধ হওয়া দরকার